শুভ দুপুর বন্ধুরা। তো এদিকে সকালবেলা সব রান্না বাড়ি, কাজকর্ম, স্নান ধান, পুজো টুজো সব কিছু কমপ্লিট করে আমি চলে এসেছি এখন একটা জিনিস বানাতে। তো এইখানে অনেক দিন হলো মা মাটিগুলো এনে রেখেছে। মাকে বলেছিলাম মা একটু লাল মাটি পেলে নিয়ে এসো তো। তো বাবানের স্কুলে হাতের কাজ দেখাতে হবে, দিতে হবে, তো সেটা মাটি দিয়ে না, তো আমি মাটি দিয়ে বানাবো। আমার খুব ভালো লাগে মাটির হাতের জিনিস বানাতে, মানে ছোট ছোট কি বলবো পুতুল, তারপরে হচ্ছে তোমার এই ঠাকুর টুকুরের মধ্যে শিব ঠাকুর এসব। তো যাই হোক, ওগুলো বানিয়ে বানিয়ে রাখলে ছেলে স্কুল থেকে এসে দেখে খুব খুশি হবে। কিন্তু দুঃখের বিষয় একটা জানো, যে এখানে কয়েকটা জিনিস বানিয়েছি, বাবান তো এগুলো পরে না। আমি যদিও বা পরে ভয়েসটা দিচ্ছি, একদিন পরে ভয়েসটা দিচ্ছি বলে তোমাদেরকে বলতে পারছি। এনে কি করেছে, যেহেতু একটা শিব ঠাকুর বানিয়েছি, ব্ল্যাক কালার রং করেছে, ও পুঁথি টুথি দিয়ে সাজিয়েছিল, ওইটা নিয়ে গিয়ে একটা বাটির মধ্যে জল নিয়ে গিয়ে ওই শিব ঠাকুরটা ডুবিয়ে দিয়েছে। ভীষণ মনটা খারাপ করছিল যে একটা কাজ করলাম বাবা, এটা বানালাম তোমাকে দেখানোর জন্য যে জিনিসটা তুমি যত্ন করে রাখবে, তা না। আর এই মাটিগুলোকে এরকম করে না ভিজিয়ে রাখলে না ইট পাথরগুলো, মানে ইট টিটগুলো ইয়ে করা যায় না, মানে খোলা টোলা যেগুলো থাকে সেগুলো বের করা যায় না। তো সেটাই করে রাখছিলাম, দেখছি খুব তাড়াতাড়ি লাল মাটিতে জল পড়েছে তো ভিজে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটা ভাঙ্গা টাইলসের টুকরোর মধ্যে ছোট্ট একটা উনুন বানাচ্ছি। হ্যাঁ, অনেকে হয়তো জিজ্ঞেস করবে উনুনটা কী জন্য, কিন্তু ভালো লাগে ছোট্ট উনুন। আগে আমরা যখন ছোটোবেলায় খেলতাম, আমার ঠাকুমা এরকম করে আমাদেরকে উনুন বানিয়ে দিত, ছোট্ট শিলপাটা বানিয়ে দিত মাটির এসব খেলার জন্য। আগে আমরা কিন্তু ঘরে বসে এরকম খেলার খেলতাম। তো সেই কথাটাই মনে পড়লো আজকে মাটিটা ইয়ে করতে, যে আমি একটা ছোট্ট উনুন বানাই, বাবান বসে বসে খেলবে। এখন শীত পড়েছে, শীতের মধ্যে ছাদে রোদ্রে বসবে, এখন ওরা দুই ভাই বোনে বসে খেলবে তার জন্য। তো চলো বন্ধুরা দেখতে থাকো আমি কি বানাচ্ছি। এই শুধু উনুনটা না, তার সঙ্গে আরও কিছু বানাবো। তো চলো তোমরাও দেখতে থাকো। আর আজকে বেশি বড় ভিডিও করব না ভাবছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে মানে কথা বলতে আর জিনিসগুলো শেয়ার করতে করতে না ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে।
তো ফ্রেন্ড, এখানে দেখতে পাচ্ছ আমি উনুনটা তখন বানালাম, উনুনটা রোদ্রে বসিয়ে দিয়েছি, আর এত রোদ্রু লাগছে ওই জন্য ছায়াতে এসে বসলাম। এইখানে বসে এখন ময়ূর বানাচ্ছি। এবারে নারিকেলের কাঠিগুলো নিয়েছি, অ্যাকচুয়ালি মানে ঝাঁটা যেগুলোর বানায় নারিকেলের কাঠি দিয়ে, সেই কাঠিগুলো ছিল, সেখান থেকে কাঠি নিয়ে এইবার বানাচ্ছি একটা ময়ূর। তো যদিও বা অত ভালো হয়নি, তবুও চেষ্টা করছি ভালো করার। তো মানে ছোট্টবেলায় এগুলো বানাতাম, আমাদের স্কুলে কর্মশিক্ষা হাতের কাজ লাগতো, তো তখন হচ্ছে আমরা মাটির জিনিস বানিয়ে দিতাম, ঝাড়ু, আসন, তারপর ফুলের টব, এইসব এক একবার এক এক রকম জিনিস বানাতাম। তো ভাবছিলাম যে একটা কাঁঠাল বানাবো, কাঁঠালটা বানাতেও সুবিধে আর দেখতেও খুব সুন্দর লাগে। তো হলো না, দেখা যাক এরপরে যদি অন্য কোনো দিন আবার মাটি ভিজাই, যদি করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কাঁঠালটা বানানো না খুবই ইজি এবং খুব সুন্দর লাগে দেখতে। তো চলো ময়ূরটা বানিয়ে রোদ্রে রাখবো, শুকাবে, তারপরে এটাকে রং করব। বাবানকে স্কুল থেকে আনতে যাব। এখন এটা বানিয়ে টানিয়ে রোদ্রে দিয়ে ড্রেস পরে বেরোবো, এখন বাবানকে স্কুলে নিতে যাব। যেহেতু আজকে তাড়াতাড়ি রান্নাবাড়ি, স্নান, পুজো, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তার জন্য ভাবলাম যে একটু রোদ্রে বসে করি। আর সকালে স্নান করে নিলে একটা সুবিধে, একটু রোদ্রে বসা যায়। তা নাহলে স্নান করা থাকলে না স্নান টান করে টোরে রোদ্রে যেতে পারি না, ওই সময় দৌড়াতে হয় স্কুলে যাওয়ার জন্য। আর এখন মানে ঠান্ডাটা পড়াতে আমাদের নিচটা প্রচণ্ড ঠান্ডা লাগে, রান্নাবাড়ি করতে টরতে না প্রচণ্ড ঠান্ডা লেগে যায়। আর সকাল সকাল স্নান করলে না, অত কাজটা সেরে স্নান করলে মানে শরীরটাও মানে কি বলবো, অতটা ঠান্ডা লাগে না। রান্নাঘরে ঢুকি রান্না করি তো, তারপরে মনে হয় এদিকে অনেকটা সময় পেয়ে যায়। তোমাদের সঙ্গে অনেক বক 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 করছি।
এত সুন্দর মহিলার বালক বানাইছে। আমি এই পুঁথিগুলা লাগিয়ে দিয়েছি। দেখুন, এই কপালের টিপগুলা দেখছেন তো, সেগুলো মা অর্ডার দিয়েছে। এই যে আমাকে মাসি একটা নতুন বল দিয়েছে, দেখুন কালার করছে মা। খুব সুন্দর হয়েছে না গাইসগুলা?
গাইসগুলো এটা কোন ধরনের কথা?
এগুলো করতে হবে, আঠা দিয়ে আবার সেট করতে হবে। এগুলো করার জন্য তো অনেক দেরি লাগবে, এগুলো করার জন্য তো দেরি লাগবে।
আমি তোকে মাটির কোনো কিছু বানিয়ে শেখাবো, হ্যাঁ বাবাই?
হ্যাঁ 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 হ্যাঁ। জয় শ্রী ঠাকুর, হ্যালো ম্যাডাম, জয় শ্রী ঠাকুর। মা বিসর্জন দিয়ে দেয়
জলে দিস না রে পাগল, জলের মধ্যে দিস না।
না, দিলে তো আমি পরিষ্কার করবো,
আরে পরিষ্কার বলে না, মাটিটা গলে যাবে না, অত সুন্দর করে রং করা হয়েছে।
বলে গেলে তো আমি পরিষ্কার করবো, আমি তো আছি। মা প্লিজ বিসর্জন করে না, আমি বিসর্জন করবোই করবো।
আমি জানি না।
জয় শিব ঠাকুর। নাচ রে নাচ, নাচ রে নাচ, নাচ বলে রে, নাচ রে নাচ, নাচ রে নাচ, নাচ রে নাচ, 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 নাচ রে নাচ, নাচ রে নাচ, নাচ রে নাচ, নাচ রে নাচ রে নাচ রে নাচ।
তো ফ্রেন্ড দেখতে পেলে বাবান এখানে কি বক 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 করলো। আমাদের এখানে যেটা হচ্ছে মেলা হয়, বললা মেলা, বললা মেলা থেকে ওর মাসি, এবারে তো আমাদের এক বছর না হলে নাকি পুজো দেওয়া হবে না কোথাও, কোনো মন্দির টন্দির বা কোনো কিছুতে মানে ঠাকুরের থানে যাওয়া উচিত না, হয় না। তো অ্যাকচুয়ালি তাই কালো অছুছ বলেই যাওয়া হবে না। তো এবার হচ্ছে ওর মাসি গেছিলো পুজো দিতে, মায়ের ওখানে পুজো টুজো দিয়ে এসছে। তো বাবানের জন্য একটা বল নিয়ে এসছে, সেই বলটা বাবান হচ্ছে দেখালো তোমাদের সঙ্গে কীরকম কথা বলছে। হ্যালো গাইস দেখো এগুলো রং হচ্ছে কি সুন্দর, কি বক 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 পাগলের মতো বক বক করে যাচ্ছে। আর তারপরে বলছে মা এটা তুমি রং করে দাও, এইটাকেও ময়ূরটাকেও বিসর্জন দেবো। আর আমার মাথা গরম হয়ে গেছে, আমি রং করছি আর তুই ময়ূরকে বিসর্জন করবি। এবার ময়ূরের যে মানে পালকের রং, সেই রংটা মানে ঠিক ব্ল্যাক গ্রিন আর হচ্ছে স্কাই দিয়ে মিক্সচার করে যেরকম রংটা হবে একটু কালচে কালচে আর গ্লেজি গ্লেজি। আমার কাছে অভ্র নেই, অভ্র হলে খুব ভালো হতো। অভ্রটা থাকলে একটু পালকগুলোতে মানে যেগুলো পালক করেছি পালকের মাথাতে দিলে খুব সুন্দর লাগতো দেখতে। তো যাই হোক গে, এগুলো বাবানের হচ্ছে স্কুলে মানে কাজের জন্যে রঙগুলো নেওয়া হয়েছিল। তো একগুলো রং নষ্ট করে ফেলেছে, সেগুলো খুললাম, খুলে দেখছি শুকিয়ে গেছে, ওগুলো হচ্ছে না। তো ভালো রংটা নিয়েই বসেছি, এই রংটা দিয়ে রঙগুলো করছি। আর একটা রং আছে যদিও বা। তো এবার বাবানকে যেহেতু শিব ঠাকুরটা ওরকম ব্ল্যাক করে রং করে দিয়েছি, আর পুঁথিগুলো দেখলে ওগুলো এর আগে বাবুর কি যেন হলো তখন এটা কি গয়না বানানোর জন্য ওই পুঁথিগুলো নিয়ে এসেছিলাম। ওই পুঁথিগুলো দিয়ে বাবান শিব ঠাকুরটাকে বসিয়েছে। আমি প্রথমে ভাবছিলাম এই পুঁথিগুলো বসিয়েছে হয়তো আঠা নষ্ট করেছে, তারপর দেখছি না, ও এমনি বসিয়ে রেখেছে। পরে ওই পুঁথিগুলোকে তুলে রেখে বললাম না একটা বাটির মধ্যে জল নিয়ে বিসর্জন করছে। তো আমার কাছে যেহেতু ফোনটা এভাবে অন করা ছিল, আমি রং করছি, তোমাদেরকে দেখাতে পারলাম না। তো বলছিলাম, তো তোমরা নিশ্চয়ই হয়তো শুনতে পেয়েছো, বাবানও বলছে ও ঠাকুরটাকে বিসর্জন করেছে। ওর বাবাকে বললাম যে ঠাকুরটাকে তুলে নাও তো, কেন জলের মধ্যে থাকলে অটোমেটিক ওটা জল পেয়ে পেয়ে গলে যাবে। তো বলছে তুলতে হবে না, বিসর্জন হয়ে গেছে, ওই তুলে রেখে দিয়েছে। আর কালো রং ওইটা জলের মধ্যে পড়লে কী হবে, অটোমেটিক রঙটা উঠে যাবে। আর এগুলো তো হচ্ছে মানে ইয়ে রং না যে না একদম রংটা লংজিভিটি হবে বা থেকে যাবে সেটা না। তো এটা রং করছি, করে বাবানকে বললাম এটাতে হাত দিবি না, আমি একটু রোদ্রে রেখে দেবো, শুকাবে, তারপর ঢুকিয়ে রাখবো। তো এখনও যদিও বা ময়ূরটা আছে আর হাত দেয়নি, বকা খাওয়ার পরে ওর খুব ইচ্ছে ছিল যে ময়ূরটাকেও জলে বিসর্জন করবে। বাবানকে যতই বারণ করি না কেন, একটা কাজ করতে যদি বারণ করি ও সেই কাজটা বার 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 করতেই থাকবে। ওইটাই হচ্ছে মানে বেশি বিরক্ত লাগে। না করলেও ও বলতেই থাকবে না আমি করবই করবই। আবার ফট করে কখনো অন্যমনস্ক হয়ে গেলে বা কোনো কাজের তালে থাকলে দেখছে যে মা দেখছে না বা কিছু বলছে না, তখন ফট করে করে ফেলবে। তো এবার ময়ূরের চোখ টোক করা হয়ে গেল। এবার ময়ূরের ঠোঁটটা একটু লাল করব। তো লাল রঙটা খুলতেই পারছি না, ময়ূরটাকে ঠিক করে এক জায়গায় রাখতে হবে, রেখে এইটার রং মানে খুলতে হবে রঙটা, উপায় নেই, খুলতে পারছি না এক হাতে। তো মুখটা না ফেটে গেছে, ওই জন্য খুলছিল না, এমনভাবে সেটে গেছে। তো এইটাকে একটা কাঠি দিয়ে মুখটা রং করে নেব। রঙগুলো আছে, আমারও ইচ্ছে করে বাবানের সঙ্গে সঙ্গে এইসব এখন হাতের কাজগুলো করতে, এগুলো করতে। এখন তার ফোনে ঠিক মতো ভিডিও বানাতেও পারছি না, ভিডিও দিতেও পারছি না। তো সকালবেলা যেহেতু আমার স্নান পুজো হয়ে গেছিলো, সারাটা দিন এগুলো করছি। মা এদিক দিয়ে যাচ্ছে, মানে ছাদ থেকে নিচে নেমে যাচ্ছে, ছাদে গেছিলো মা, নিচে যাচ্ছে আর বলছে কি তুমিও তো দেখছি বাচ্চাদের মতো বাচ্চার মতো খেলা লেগেছো। বলছি খেলছি না, আমি রং করছি। তো দেখলো, দেখে মা বলছে ভালো লাগছে, কিন্তু ভালো লাগছে অতটাও ভালো হয়নি। ফেব্রিক টেব্রিক দিয়ে করলে না ভালো হতো। ফেব্রিক তো না, অভ্র অভ্র দিয়ে করলে মানে ময়ূরের পালকগুলো একটু গ্লেসি গ্লেসি হতো। একটু যদি একটু ফেব্রিক ওই কাঠা দিতাম, দিয়ে ফেব্রিক ওই অভ্রগুলো লাগিয়ে দিতাম, তাহলে খুব ভালো হতো। তো যাই হোক গে চলো। আর এই দেখো বাবান বলটা নিয়ে যে খেলছে, এই বলটা একটু জোরে মারলে না লাইটটা জ্বলছে, ওর ওটাই মজা লাগছে। যখনই মানে ঘুমাচ্ছে বা খেতে বসছে, খেতে বসার সময় অত কিছু করছে না, নিচ্ছে না, এবার যখনই বিছানায় যাচ্ছে বলটা নিয়ে, বলটাকে লাইট জ্বালাচ্ছে, জ্বালিয়ে দেখছে, বলে মা ঘরে লাইট অফ করে দাও তো, জানলা লাগিয়ে দাও, অন্ধকার হচ্ছে। বলটা জোরে একটু বাড়ি মারছে আর লাইটটা জ্বলছে। এই দেখো, দেখতে পাচ্ছ লাইটটা জ্বলছে। এখন দিনের বেলা আর এই ঘরের মানে লাইট জ্বলছে, ওই জন্য অতটা বোঝা যাচ্ছে না। অন্ধকার ঘরে খুব সুন্দর লাগে বলটা। তো এই বলটা আর পিছু ছাড়ছে না। দেখা যাক কয়দিন ওর হাতের জিনিস লাস্টিং করে। যে কোনো জিনিস নিলে বা কেউ দিলে তো হয়ে গেল, 5 দিন 7 দিন 10 দিন, এর বেশি তো আর যায় না। তো চলো বন্ধুরা, অনেকটা বক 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 করে ফেললাম। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কেউ স্কিপ করে যেও না, সকলে ফুল ভিডিওটা দেখো।
তো চলো আমি আজকে আর বক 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 করতে পারছি না, অনেক অনেক কথা বললাম। তো তবে একটা কথা বলে নেই, ময়ূরটার পেছনটাতে না রং করতে, পেছনের মাটিটা স্পষ্ট বোঝা যাচ্ছে, মানে এই কালারটা, এই আকাশি কালার, নীল নীল কালারটা একটু দিতে হতো। তো রংটা ঠিক মতো ফুটলো না, রংটা করতে চাইলাম একরকম, তারপরে দেখছি ঠিক মতো হচ্ছে না, আবার সাদা ফেব্রিকটা দিয়ে দিলাম। তো দেখো কীরকম হয়েছে। অনেক দিন পর, সেই কত বছর আগে বানিয়েছি আর এই রংটা।
পিছনটা রং হয়নি। ময়ূর ময়ূর ময়ূর।
তো তোমাদেরকে বলছিলাম বন্ধুরা দেখো, এই দেখো ময়ূর।
হে গোবিন্দ হে গোপাল হে দীনদয়াল, গিরিধারী মাধব মুকুন্দলাল।
তো বন্ধুরা দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতো এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।
হে গোবিন্দ হে গোপাল হে দীনদয়াল।